ত্যাগের মহিমায় ভাস্বর মুসলিম উম্মাহর দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা আজ। আরবি হিজরি বর্ষপঞ্জি অনুসারে জিলহজ মাসের দশ তারিখে ঈদুল আজহা উদযাপিত হয়। আল্লাহর সন্তুষ্টির জন্য হজরত ইব্রাহিমের সর্বোচ্চ ত্যাগের স্বীকারের অনুপম আদর্শ অনুসরণ করে সারা বিশ্বের মুসলমানরা এই ঈদের কোরবানি দেয়। পশু কোরবানি ঈদুল আজহার প্রধান আনুষ্ঠানিকতা। সমগ্র পুরুলিয়া জেলা জুড়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বলে জানা যায়।
আরামে করো, যাতে কোনো মানে লোকের কোনো অসুবিধা না হয়।
আপামর জনসাধারণকে আজকের দিনে কি বার্তা দেবেন?
আপামর জনসভাকে আজকের দিনে বার্তা দেবো, পরব ভালোভাবে করো। আমাদের যা শরীয়তে যা আছে, আমাদের যে কুরবানি যে বটে, ওই নিয়মে আমরা মানে কুরবানি করব, যাতে সরকারের যা রুলস আছে, প্রশাসন যে আমরা যা রুলস এর আগে দিয়েছে সেই নিয়ে আমরা করব। এখানে আমাদের বা এই পরবে কোনো মানে ভেদাভেদ নাই, কোনো রাজনৈতিক আমাদের রং নাই, আমরা আমাদের নিয়ম মতোই আমরা পরব পালন।
অন্যান্য সম্প্রদায়ের মানুষকে কি বলবেন আজকের দিনে?
না, তাদের সাথে আমাদের খুব মানে বলবো, আমাদের পরব উৎসব সবার তাতে আমরা সবাই মিলেমিশে এক জায়গায় থাকি চিরকাল বা পূর্বপুরুষ ধরে। আমাদের কোনো কোনোদিনই অসুবিধা নেই। ওদের পরব আমরা থাকি, আমাদের পরব ওরা সাথ দেয়, আমরা আনন্দ খুব ভালোভাবেই হয়।
কি নাম আপনার?
আমার নাম।